তো মামন কি করছে দেখি চলো। মামন, আজকে প্রায় 1টা 10 বেজে গেল।
হুম হুম
আজকে রান্না হতে বা রান্না চাপাতে আজকে প্রচুর দেরি হয়ে গেল, তাই না?
হুম।
হ্যাঁ, কাউকে নিয়ে কি সবজি আজকে করবে?
আজকে আজকে হাট বার ছিল, তাই ফুলকপিটা একটু দেখে নিয়ে এসেছি, পাতা পাতা দেখে।
হুম হুম
তাই ফুলকপি পাতাগুলো ভাজবো।
হুম।
আর মাছ এনেছি, মাছের ঝোল করব। মাছের ঝোল বলতে সর্ষে দিয়ে করবো। ফানাস মাছ এনেছি ওর পছন্দে।
<laughs> ছোট না বড়?
বড়ই মানে একটাই গোটা মাছ এনেছি কেটে।
হুম, মানে ওই ছোটগুলো নাকি?
হ্যাঁ, খুব ছোট নয়, মিডিয়াম বটে।
ও
আর দেখি আর কি করব, দেখি ভাবি।
সেটাই। আর এগুলো ছাগলকে দেবে?
এগুলো ছাগলকে দেবে, পাতাগুলো ছাড়াইলো মা।
হুম।
ফেলে রাখি নাই গো, আমি কালকে রেখেছিলাম ওখানে দুটো বটে।
লঙ্কা কই? ও ছোট ছোট পিস নাকি? হুম, ফানাস। Thank you, আমার চয়েসে নিয়ে আসছো মাছ তুমি নাকি?
আনাস। হুম
মায়ের শরীর খারাপ কমলো? এখনো মাথা ঘুরছে? পুকুরটা আমাদের বাড়ির পাশেই আছে বলে অনেক ই হয় লাই,
হুম।
অনেক উপকার হয়।
এই মাছে আঁশ থাকে না কেন?
ওই মাছে আঁশ থাকে না, কে জানে?
হুম,
কোনো মাছে আঁশ থাকে না, কোনো মাছে রক্ত থাকে না।
কেন থাকে না?
কোন মাছে রক্ত নেই বলো দেখি দেখবা।
পুঁটি দিয়ে সে খাংড়ো মাছে আর সে জাল মাছে এসবই রকম।
হ্যাঁ হ্যাঁ, জাল মাছের রক্ত নাই। তাও কত দাম বলো তো?
হুম।
বন্ধুরা, আজকে তো একটার সময় ভাত চাপালো মামন। আর তার কারণটা কি মামন আজকে?
বাড়ির সমস্ত কাজ একাই করছি, সেই জন্য আর কি চারিদিকে করতে হচ্ছে একাই।
আর আজকে সবথেকে বড় কথা মায়ের শরীর খারাপ।
মায়ের, হ্যাঁ।
কালকে রাত থেকে মায়ের প্রচণ্ড শরীর খারাপ, ওই জন্যে আজকে মামনকে সমস্ত কিছু আজকে টানতে হয়েছে এখন। আর মায়ের শরীর খারাপ না থাকলে মা তো সবসময় মাঠেই পড়ে থাকতো, তাও মামনকে সব কিছু করতে হচ্ছে। আজকে তো হাট বার, আর আজকে হাট থেকে যাওয়া আসা সমস্ত কিছুই মামনকে করতে হয়েছে। ওই জন্য আজকে একটার সময় মামন ভাত চাপালো। আর খেতে আমাদের প্রায় 3:30 4টে বেজে যাবে আজকে। অন্যদিন
না, 3:30 4টে বাজবে না, 2:30 দুটো, দুটো নয়, 2:30 3টে এরকম হয়ে যাবে।
না, এমনি দিন তো এমনিতে তো 3টে 3:30 বেজে, এখানে মাঠ থেকে সবাই আসে, তারপরে একসঙ্গে খাই। আজকে বাবা সেই একাই গিয়েছে মাঠ, বাবা আসবে তারপরে তো একসাথে আবার খাবো, সেই 3টে 3:30 বেজে যাবে। রান্না হতে প্রায় 2টো 2:30 বাজবে, কিন্তু খেতে 3টে থেকে 3:30 বেজে যাবে।
হুম।
কোথায় যাবি সাইকেল নিয়ে?
হবে না, ব্যাগটা দিয়ে আসি বাস স্ট্যান্ডে।
ও
তুমি শেষে যাবা?
তোকে পিঠে লাগিয়ে দেখে না, তন্ময় পিঠে পারবে না, অনেক বড় যে।
আমি হেঁটে হেঁটে গেছি।
সামনে ব্রেকটা নাই দেখিস তন্ময়, বেশি ই করে ধরিস।
দাঁড়া,
মানে কদিনকার ট্যুরে গেছিস? এক মাস নাকি?
কি ডিউটি পড়ছে? এক মাসের দুই পরে না দেখিস।
আর তুই তাহলে কি যাবি?
আমি হেঁটে হেঁটে গেছি।
ও
হবে না, টানতে পারা যাবে না।
প্রচণ্ড টান, প্রচণ্ড টানটা। তো ভাই ডিউটিতে চললো বহরমপুর এক মাসের জন্য এখন, ওই জন্য। 1:20 বেজে গেল। রুমাল ছিল না, গামছা নিয়ে চলে যা। এত রুমাল ছিল, রুমালগুলো গেল কোথায় তাহলে? তাই মামন? এই তো একটা রুমাল এদের নিয়ে যা, সাদাটা।
এটা পরিষ্কার করতে হবে, কবে থেকে পড়ে আছে।
পরিষ্কার করতে হবে না, পরিষ্কার করতে।
কি বাটা?
এই
সরষে লঙ্কা। আজকে অনেক হাট এনেছে মনে হচ্ছে আজকে।
হ্যাঁ
আলু আলু বেশি বেশি লাগছে, টমেটো বেশি বেশি লাগছে, তাই তো মনে হচ্ছে আজকে প্রচুর হাট করেছে। আজকে এখন হাটের জিনিসপত্র দাম সস্তা নেই গো মামন।
হ্যাঁ, 10 টাকা কেজি আলু,
10 টাকা কেজি আলু আর ফুলকপি বাঁধাকপি 5 টাকা, 10 টাকা করে, তাহলে অনেক কম।
10 টাকা।
কদিন আগে তো 25 টাকা আলু ছিল, 20 টাকা 25 টাকা ফুলকপি ছিল। ভাত হয়ে গেছে,
না না, ভাত হতে দেরি আছে।
চাল তো দিলে একটা সময়, এখন দেরিতে আছে। তো ঘরটা নিয়েই চলে যায় একবারে। তা ভালো লাগছে বাবা। আখা তো আগুনের জাল বেরিয়ে গেছে গো, কাঠি লাগবে, নাহলে আখা পুরো জাম হয়ে গেছে। সরষে কি করবে? সরষে মাছ।
ছাগে দেবো।
ও শাকে, আমি দেখলাম সরষে দিয়ে বোধহয় মাছের ঝোল করবে। হ্যাঁ
না, রসুন পেঁয়াজ দেওয়া হবে না, আমি শুধু সরিষা বাটছি।
শাকের জন্য আবার তোমাকে মশলা মারতে হবে তাহলে তরকারির জন্য। ওষুধ খেলে? হ্যাঁ ভুলে গেছ? কি যাবে গেছে? শাক। আর মাছ, মাছের ঝোলটা
আখাতে করবো।
ও ভাত হতে হতে নাকি?
হুম, দেরি হয়ে যাবে না।
হ্যাঁ তাও তো ভাত খেতে এমনিতে দেরি হবে, তা হোক লাভ, ওটা কোনো ব্যাপার নাই, ধীরে সুস্থে রান্নাটা করো।
দেখতে ঢাকনা আছে বাস। আমি একই দেখতে বলতো, তোর বাবাকে না বলা হয়, বলা
ওইখানে শাকটা হয়ে গেল নাকি?
হয়নি,
আর এইখানে ও আবার ওইখান থেকে শাক নিয়ে এলে এখানে গ্যাসে শাকটা চাপাইলে যে,
চাপালাম একটু, তাহলে ই হবে মানে তাকে তো আখাটা নিভাতে ইয়ে কামাই যেত তো।
ও সেই জন্য। মাছ ভাজা কমপ্লিট, তাহলে আর কিছু করতে হবে না, শুধু মাছের ঝোল আর শাক তো, আর কিছু করার দরকার নাই। 2:10-15 বেজে গেল, মায়ের খিদে লেগে গিয়েছে, বুঝতে পারলে? মাহির বাবারও খিদে লেগে গিয়েছে, কেন মুড়ি খাইনি জি,
খাওনি কেন তুমি মুড়ি?
খেতে ইচ্ছা করছে না। সবসময় বাড়িতে বাড়িতে বসে থাকছি না অল টাইম, কোনো কাজ ফাজ ধরো করছি না, ওই জন্য খেতেও ইচ্ছা করছে না।
ভাতটা
আলু ছাল ছিলে না?
নতুন আলু না, তা না ছিললেই হবে।
ও নতুন আলু বলে। ওয়াও কি সেন্ট এখন থেকেই। ফানাস মাছের ঝোলটা কিন্তু দারুণ, মানে খেতে লাগে, ফেভারেট জিনিস, ফেভারেট মাছ আমার, তাই না?
তুমি জানো
তোমার ফেভারিট কোনটা?
আমার সবই ফেভারিট।
ও সব ফেভারেট হওয়া ভালো হলো, কিন্তু আমার এটাই ভালো লাগে, ফেমাস ফানাস মাছটাই ভালো লাগে সব থেকে খেতে, বুঝলা?
আমাকে আমাকে সব মাছই ভালো লাগে, চ্যাং চিংড়ি বাদ দিয়ে।
চ্যাং তোমার চোখের বিষ। রান্না করতে করতে ঝাঁট দিয়ে কমপ্লিট নাকি?
হ্যাঁ,
হ্যাঁ বাহ, ঘর সব পরিষ্কার হয়ে গেল। এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা রান্নাও চলছে এদিকে, আর এদিকে উঠোনটা নোংরা হয়েছিল, ওই জন্য মামুন একবার ঝাড়টাও দিয়ে দিচ্ছে। তাহলে বিকেলে যেতে হবে না?
বিকেলে যেতে হবে না।
ও।